জানা যায়, আশিকের জন্ম বাংলাদেশের চাঁদপুরে, তবে তার বাবার চাকরি পোস্টিংয়ের কারণে শৈশব কেটেছে যশোরে। তিনি শিক্ষাজীবন শুরু করেছেন সিলেট ক্যাডেট কলেজে, পরে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেন। উচ্চশিক্ষার জন্য তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসা প্রশাসনে স্নাতক ডিগ্রি লাভ করেন। তার পেশাগত জীবন শুরু করেন দুই হাজার সাত সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে। এর আগে দুই হাজার ছয় সালের আগস্টে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং দুই হাজার এগারো সালের মার্চ পর্যন্ত ল্যান্ডিং স্ট্র্যাটেজি ও ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। বাংলাদেশে তিনি the bench নামে দেশের প্রথম স্পোর্টস বার প্রতিষ্ঠা করেন। দুই হাজার বারো সালের অক্টোবরে তিনি লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফাইন্যান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন। দুই হাজার উনিশ সালে মে মাসে তিনি ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। পরবর্তীতে তিনি এইচএসবিসি বাংলাদেশে যোগ দেন এবং সিঙ্গাপুরে এইচএসবিসিতে কর্মরত হন। তার পেশাগত কৃতিত্বের জন্য তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পুরস্কার লাভ করেন।